সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার। তো তোমাদের বললাম আমরা ভালো আছি, কিন্তু husband তো মনে করো হসপিটালে আছে। তো husband হসপিটালে থাকলে আপনারা কী করে ভালো থাকি? যাই হোক, বলতে হয় তো বললাম। তো এদিকে সকালে উঠে ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে, তারপরে টিফিনে জোগাড় করলাম। টিফিনে জোগাড় বলতে পরোটা বানিয়েছি, আর পরোটার সঙ্গে খাওয়ার জন্য আলু চচ্চড়ি করতে নিয়েছি। প্রথম ভাবলাম আলু ভাজা করব, তারপরে দেখলাম যে না, হ্যাঁ পরোটার সঙ্গে আলু চচ্চড়িটাই ভালো লাগবে, তো আলু চচ্চড়ি করতে নিয়েছি। তো হাজব্যান্ডের ওই স্টুডেন্ট একজন এসেছিলো, বড় স্টুডেন্ট যে এখন চাকরি বাকরি করে। তো এসে জিজ্ঞেস করে গেল সকালে যে কোনো কিছু আনতে হবে কি না বাজার টাজার। আর না, এখন কিছু লাগবে না। হুম, বললো ঠিক আছে, যদি কিছু লাগে তাহলে ফোন করে দিও, আমি এখন অফিসে যাচ্ছি, হ্যাঁ তাতে সন্ধেবেলা হলেও হ্যাঁ আমি পৌঁছিয়ে দেবো। আমি বেশ ঠিক আছে, বা যদি হট করে কিছু লাগে এখনও তাহলে বলবে, আমি কাউকে দিয়ে পাঠিয়ে দেবো। না এখনই কিছু লাগছে না। তো যাই হোক, এদিকে হ্যাঁ সব বেডগুলো সব ঝেড়ে ঝুড়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো চলো, এখানে এখন মেয়ে পড়ছে, আর এখনও জলখাবার খাওয়া হয়নি, মেয়েরও হয়নি আর আমারও চা খাওয়া হয়নি, কারণ আলু চচ্চড়িটা এখনও হয়নি। তো চলো এখন দেখি কতদূর আলু চচ্চড়িটা, যদি হয়ে গিয়ে থাকে মেয়েকে জলখাবার দেবো, আর আমিও চা নিয়ে বসবো। চলো যাওয়া যাক। ওই দেখো, ওইদিকের বেডটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বেডটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হয়ে গেছে। এই যে, তো চলো এখন এ করি, আলু চচ্চড়িটা দেখে নিই, নিয়ে যদি হয়ে গিয়ে থাকে মেয়েকে খেতে দিয়ে দিই। চলো, আর আমি একটু চা বানিয়ে খাই, এখন পিয়া আসেনি। আর তারপর রান্না বান্না কী করবো এখন দেখি। হ্যাঁ, আগে জল খাবারটা মেয়েকে তো দিই, আর আমিও একটু চা খাই। এই দেখো আলু চচ্চড়িটা হয়ে গেছে, আর এই হটপটের মধ্যে সব পরোটাগুলো রাখা আছে। তো চলো এবার মেয়েকে খেতে দিই। এই দেখো মেয়ের জল খাবার, পরোটা, আলু চচ্চড়ি, আর এখানে একটা কলা। তো চলো এখন মেয়েকে দিয়ে দিই, তারপরে আমি একটু চা বসাই। চা বসানো হয়নি, চাটা বসাই, তারপরে চা নিয়ে বসবো। দেখো বন্ধুরা, এতক্ষণে আমি জলখাবার নিয়ে বসলাম। হ্যাঁ, সকালে তো মেয়েকে জলখাবার দেওয়ার পর তারপর আমি চা নিয়ে বসলাম, চা খেলাম। তারপর তো হ্যাঁ পিয়াও কাজ করতে এসেছিলো, পিয়াকেও চাটা দিলাম। এদিকে ছোটো কাকা ছেলে মানে ছোটো ভাই এসেছিলো। হুম, বললাম না দাদা বাড়ি যাবে, তার সেই জন্য ছোটো ভাই আসছে। তো ছোটো ভাই এসে জামা কাপড় রেখে দিয়ে গেল, কারণ যদি এখন কখন ছুটি দেবে না দেবে।
হুম সেটা তো জানা নেই, যদি রাত হয়ে যায় সেজন্য জামা কাপড় রেখে দিয়ে গেল। হ্যাঁ, নিয়ে ও চলে গেল হসপিটালে। তো ওই দিক থেকে হয়তো তারপরে দাদা হয়তো এদিকেও আসবে, কারণ যেহেতু জামা কাপড় দাদারও রাখা আছে। তো দেখা যাক। আর ভাইকে বললাম তাহলে পরোটা এই খা, বললো না আমি ভাত খেয়ে এসেছি। ও মাসিও বললো যে না, হ্যাঁ ওকে ভাত রান্না করে খাইয়ে পাঠিয়েছি, হুম কারণ হসপিটালে যেহেতু যাবে। আমি বললাম হ্যাঁ খালি পেটে যেন না যায়। নিয়ে এলো, তো আমি বললাম, তা বললো না আমি ভাত খেয়ে এসেছি আর খাবো না। তো আর খেলো না, একটু চা খেলো, চা খেয়ে ও চলে গেল। তো চলো এখন আমি জলখাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে এদিকে তরকারি পাতি কাটবো, তারপর রান্না বান্না করবো। হুম এদিকে বাগান থেকে ফুল আনলাম, পুজো সারলাম, নিয়ে এখন জলখাবারটা নিয়ে বসলাম। চলো এখন খেয়ে নিই। এ দেখো আমি নিয়েছি পরোটা, আলু চচ্চড়ি আর চা। কলা আমি নিলাম না, হুম কারণ চা আছে তো সেই জন্য আর দেখলাম যে চাটা দিয়ে খাই। তো চলো এখন খেয়ে নিই। এ দেখো জলখাবার খেয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিলাম। হ্যাঁ, তো সবজি মানে ফুলকপিটা এই ভাজতে বসিয়েছি, আর তা করতে করতে হসপিটাল থেকে দাদা চলে এলো, এসে চান টান করলো। হ্যাঁ, তো চান টান করে ওই পরোটা আর আলু চচ্চড়ি খেলো। বললাম থাকো তাহলে ভাত খেয়ে যাবে, বললো না। নিয়ে পরোটা আলু চচ্চড়ি খেয়ে চলে গেল বাড়ি। হুম কারণ ওর কাজ আছে, তো সেই জন্য বাড়ি চলে গেলো। বললো ভাত খেতে গেলে দেরি হয়ে যাবে আমার, তো আমি বাড়ি গেলে কাজ হবে আমার। তো এখন তো ছোটো কাকা ছিল, মানে ছোটো ভাই আছে ওখানে। তো চলো এখন আমার রান্না হয়নি, বেলা হয়ে গেছে অনেকটাই। আর এদিকে বলছে মেয়ে বলছে খিদে পেয়েছে, তো চটজলদি এই তরকারিটা বানিয়ে তারপরে মেয়েকে খেতে দেবো। চলো এখন বানিয়ে নিই। এই ফুলকপি আলুর তরকারি করছে এখন, আর ডাল আছে ফ্রিজে, ফ্রিজে ডাল আছে। এই আর এক ভেবেছিলাম ধনে পাতা বড়া করবো, দেখি এখন কত দূর কী হচ্ছে, নাহলে এই ফুলকপি আলুর তরকারি আর ফ্রিজে ডাল আছে ওই দিয়ে খেয়ে নেবো। তো চলো এখন রান্নাটা সারি। চলো বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার মেয়েকেও খেতে দিই, আমিও খেয়ে নিই। হ্যাঁ, তারপরে তখন টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো সারবো। হ্যাঁ, তো চলো এখন রান্নাগুলো দেখিয়ে দিই একবার। এই দেখো ফুলকপি আলুর তরকারি, আর ভেবেছিলাম ধনে পাতার বড়া বানাবো, কিন্তু মেয়ে বললো আর বানাতে হবে না। আর এখানে আছে ওই যে আলু চচ্চড়ি, আর এটাতে ভাত, আর এই যে ফ্রিজে ডাল ছিল সেটা গরম করতে নিয়েছি। তো এই আজকে দুপুরে খাওয়া দাওয়া। চলো এখন মেয়েকেও দিই, আমিও খাই।
সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় তোমাদের সামনে চলে এলাম। আর সন্ধ্যের সময় এত খিচিবিচি হয়ে গেছিলো, আর husband হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, তো সন্ধে জ্বালা হয়েছে, তারপরে ওরা বাড়িতে ঢুকেছে। হ্যাঁ, ছোটো ভাই ছিল, সে নিয়ে এলো, ছোটো ভাই বাড়িও চলে গেছে। তো আমি এদিকে আটা মেখে রুটি করে নিলাম, আর একটু চা বানিয়েছিলাম। এখন আমার চাটা পর্যন্ত খাওয়া হয়নি, মেয়ের এদিকে খিদে পেয়ে গেছিলো, বললো তাহলে মা রুটি বানাও। তো এদিকে আটা মাখলাম, রুটি বানালাম, তারপর মেয়েকে খেতে দিলাম। হুম, আর এদিকে husband চান টান করে ইয়ে হলো, হ্যাঁ যে কাপড় জামাগুলো সব ওখানে সার্ফে জল করে দিয়েছিলাম, সব ভিজিয়ে দিয়েছে, তো এইসবগুলো হয়েছে। তো চলো এখন আমি চাটা গরম করে খাই, মেয়েকে খেতে দেওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি চাটা একটু খেয়ে নিই। হুম, আর husband ওইদিকে ফোনে সব ওই ফোনে এই করছে, তো ফোনে কথা বলছে, ফোন করছে সবাই। এইদিকে আবার ভাইও ফোন করেছিল, বড় ভাই আমাকে, হুম, যে ফোনে পাচ্ছে না, তো আমি বললাম ফোনে এখন কথা বলছে, তো কথা হয়ে গেলে তারপর তোকে করে নেবো। তো চলো এখন হাতটা ধুয়ে চাটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া রেডি করে নিয়েছি, এবার আমি আর husband দুজনে বসবো খেতে, কারণ নটা বেজে গেছে। তো দেখলাম যে হ্যাঁ, সারাদিন ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, আর ওই হসপিটালে থেকে ঘুমটাও ঠিক হয়নি, মনে করো কালকে রাতে যেহেতু ব্লাড চলেছে এই হয়েছে, সেই জন্য দেখলাম খাওয়া দাওয়াটা আগে সেরে না হোক, তারপর শুতে পারবে ও। তো চলো এখন মেয়ে তো পড়াশোনা করছে, মেয়ে তো খাওয়া হয়ে গেছে ওর, সেই জন্য ও পড়াশোনা করছে। হ্যাঁ, তো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে ও husband শুয়ে পড়বে, দরকার পড়লে আমি তখন টুকিটাকি যে কাজগুলো করার সেগুলো করতে পারবো, মেয়ের ওখানে গিয়ে বসতে পারবো। তো চলো এখন খেয়ে নিই। এই দেখো রাতের খাবারে আছে ফুলকপি আলুর তরকারি, রুটি আর এই যে কাজু বরফি, এটাই। তো চলো এখন খাই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে, তোমাদের তো দেখিয়েছি, আর তোমাদের বললাম যে husband হসপিটাল থেকে বাড়ি চলে এসেছে। হুম, তো সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও সেরে নিলাম, কারণ কালকে সারা রাত ঘুম হয়নি ওর। তো তারপরে আজকেও মনে করো সেরকম তো ওই পাইনি, সকাল থেকে তো খাওয়া দাওয়া করতে পারেনি, যেহেতু টেস্টের ব্যাপার ছিল, সেই জন্য ওইসব করার জন্য খাওয়া দাওয়া সে করেছে মানে অনেকটা দেরিতে, দুপুর দিকে। হ্যাঁ, তো সকাল থেকে কালকেও সেরকম খাওয়া হয়নি। হ্যাঁ, মনে করো রাতে ব্লাড চালিয়েছে, তার আগে সকাল দিকে তো স্যালাইন চলছিল, টেস্ট হয়েছে। হ্যাঁ, নিয়ে খেতে খেতে ওই সেই একটুখানি সময় পেয়েছিলো, হালকা ফুলকা একটু কিছু খেয়েছিলো, তারপরে তো ব্লাড চালিয়ে দিয়েছিলো কাল রাতে। হ্যাঁ, নিয়ে রাতেও ঘুম ওর হয়নি। নিয়ে আমি বললাম তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, নিয়ে শুয়ে পড়ো। তো husband হ্যাঁ শুলো অনেক দেরি করেই। হ্যাঁ, তো মেয়ে পড়ছিল যেহেতু, সেই জন্য বললো যে না ও পড়ুক, পরে তখন শোবো। এমনি শুয়েছিল বা বসেছিল এরকম করছিল। তারপর এখন <clears throat> মেয়ের পড়াশোনা হয়ে গেল, মশারি ফশারিও খাটানো হয়ে গেছে, খাটিয়ে টাটিয়ে মেয়েও ঘুমিয়ে পড়েছে আর হাজব্যান্ডও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে মেয়ের আজকেও টিউশনি ছিল, কালকেও টিউশনি আছে, তো সেই জন্য
ঘুমিয়েও পড়েছে, রাতটাও অনেকটা হয়ে গেছে আবার কি। আর এদিকে তো মনে করো যে টেস্টগুলো করা হয়েছে, একটা টেস্টের রিপোর্ট এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ওটা বললো কালকে নাকি সাড়ে সাতটা রাত, সন্ধ্যে সাড়ে সাতটার পর একবার হসপিটালে গিয়ে খবর নিতে, আউটডোরে না কোথায়। আর যদি কাল না পাওয়া যায় দু তিন দিন পর হয়তো তখন ইয়ে পাওয়া যাবে। যাই হোক, ওইসব সব রিপোর্ট ফিপোর্ট নিয়ে যে ডাক্তারের এতে ইয়ে হয়েছিলো, ভর্তি হয়েছিল আন্ডারে, সেই ডাক্তারকে আবার চেম্বারে হয়তো গিয়ে হুম তখন দেখাতে হবে। যাই হোক দেখি এখন। এমনি তো এই যে মুখের ভেতরে একদম ড্রাই হয়ে যাচ্ছিলো, লালা তৈরি হচ্ছিলো, সেটা হ্যাঁ অনেকটাই কেটেছে। জিভের জ্বালা পোড়াটা এখনও একটু আছে, আর পেটের সমস্যাটা তখন দেখা যাবে। এখন ডাক্তারকে রিপোর্টগুলো দেখালে তখন বোঝা যাবে যে কি হয়েছে না হয়েছে। হুম যদি কোনো ইয়ে থাকে ওষুধপত্রগুলো যেগুলো দিয়েছে সেগুলো খাবে। তো যাই হোক, হ্যাঁ চলো। এদিকে ভাইকেও বললাম থাকতে, ভাই বললো না থাকলে হবে না, আসলে ও যেহেতু দোকানে হ্যাঁ জিনিসপত্র দেওয়ার ব্যাপার, ও হোম ডেলিভারি করে, হ্যাঁ সব জিনিস দেয়। তো ওকে বললাম তাহলে তুই থেকে যা, বললো না। হ্যাঁ তো ওই যে মানে সংসারের জিনিস, মুদিখানার যে জিনিসপত্র হয় সেসব, তো সেগুলো মালের ইয়ে এসছে, তো সেগুলো আমাকে পৌঁছাতে হবে। হ্যাঁ কাকা আছে দোকানে, কাকারও শরীর ভালো নেই, তো সেই জন্য বললো থাকলে হবে না, আমি চলে যাই। আর কালকে মনে কর আজকে যদি রাতে এখানে থেকে যায়, কালকে সে উঠে যেতে যেতে সকালে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, তাহলে সেই টাইমটা আমি ওখানে থাকলে কাজ হবে। হ্যাঁ তাও ঠিক, যেহেতু সন্ধ্যে সন্ধ্যেয় চলে এসছে সেই জন্য বললো আমি তাহলে চলে যাই। রাত আরও যদি রাত হয়ে যেত তাহলে আর যাওয়া হতো না। হ্যাঁ যেহেতু বললো যে সন্ধ্যে সন্ধ্যে এসে গেছি তো অসুবিধা নেই, আমি চলে যেতে পারবো। এই ভাই চলে গেল। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি গিয়ে। আমিও, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি বা জেগে থেকে কী করবো। মায়ের সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, হ্যাঁ নিয়ে কেমন আছে টাছে মাও জিজ্ঞেস করছিলো। হাতের এগুলোতে চ্যানেল করেছিল তো একটা হাতটা হ্যাঁ দেখছি ফুলে আছে, হুম আবার ওই হাতটাতে ফুলে আছে, ব্যথা করছে বুঝে যেহেতু। আজকে আবার অন্য হাতে চ্যানেল করে তখন হ্যাঁ ব্লাড চালিয়েছিল, হ্যাঁ ডান হাতটাতে তখন চ্যানেল করে ওইটাতে ব্লাড চালিয়েছে। তো কাল তো বোধহয় পড়াতে যাবে বলছে, তো তাই বলছে না দু একদিন এই হয়ে গেল। আর husband কিছুতেই এ করতে চায় না, কামাই টামাই করতে চায় না। এবার কোনো স্টুডেন্ট যদি না থাকে বা কোনো স্টুডেন্ট যদি হ্যাঁ পড়তে না আসে, হ্যাঁ যেদিন ওরা না আসে সেদিন তো কিছু করার থাকে না। আর পড়াতে যাওয়া যেগুলো সেগুলো তো যদি তারা বাড়িতে না থাকে তাহলে তো পড়াতে যেতে পারবে না। তাছাড়া এমনি husband যদি বিছানা না ধরে তাছাড়া ও কামাই করে না। হুম যতই জ্বর হোক কী হোক যেতেই হয়, ও পড়াতে যাবেই। হ্যাঁ কামাই ও চট করে করে না। যেহেতু এই কদিন একদম মাথা টাথা ঘুরছিল, যেতে চাইছিল, আমি যেতে দিইনি। তো যাই হোক বলছে তো কালকে যাবো। আমি বললাম যে না হাতটা ব্যথা করছে, বলছে না বেশ দু একদিন কামাই হয়ে গেছে তো না গেলে হবে না। তো সেই জন্য কালকে যাবে বলছে, তো বললো আস্তে আস্তে যাবো।
হুম, বাইক নিয়ে তো অসুবিধা হবে না। তো দেখা যাক কী করে। তো চলো আর বেশি বকো বকো করছি না। আর তোমাদের সবারই আশীর্বাদে ফলে ও সুস্থ হয়ে এসেছে। হ্যাঁ, তারপরে ডাক্তারকে দেখিয়ে তারপরে সেই কী হয়েছে না হয়েছে টেস্টগুলো এই করে তারপরে সেই অনুযায়ী ট্রিটমেন্ট হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।